রামনবমীতে অযোধ্যার রামলালা হাজির বাঁকুড়া শহরের প্রতাপ বাগানের বিশ্বাস বাড়িতে। শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। এক পলক দেখলে মনে হবে সুদূর অযোধ্যা থেকে তুলে আনা হয়েছে সদ্য প্রতিষ্ঠিত রামলালাকে। তবে একেবারেই এমনটা ঘটেনি। অযোধ্যার রাম মন্দিরেই রয়েছেন রামলালা, সেখানেই সূর্যাভিষেক হয়েছে তার। তাহলে বাঁকুড়ায় এ কোন রামলালার আগমন, জানলে আশ্চর্য লাগবে আপনারও। মেকআপের জাদুতেই অযোধ্যার রামলালার আগমন ঘটেছে বাঁকুড়ায়। রামলালার মডেল হিসাবে নিজের ছেলেকে ব্যবহার করেছেন শিল্পী চৈতালি বিশ্বাস। রূপটানের মাধ্যমেই রামলালাকে জীবন্ত করে তুলেছেন এই শিল্পী। শিল্পী চৈতালির অসাধারণ এই হাতের কাজ মুহূর্তের মধ্যে চমকে দেবে আপনাকে। এই কাজ করতে প্রায় 10 ঘন্টা সময় লেগেছে। এই কাজে ব্যবহৃত প্রায় সমস্ত উপকরণই বাড়িতে তৈরি। এখন দর্শক সাধারণের এই কাজ পছন্দ হলে তার পরিশ্রম সার্থক হবে বলে জানান শিল্পী চৈতালি বিশ্বাস।
এই চিন্তা ভাবনাটা আমি মাঝে মধ্যে এরকম কাজ করি। এর আগেও আপনারা দেখেছেন যে আলু দিয়ে আলুর তারামা বানিয়েছি, বেগুনের শিবলিঙ্গ বানিয়েছি। তো সেই থেকেই আমার এইসব চিন্তা ভাবনা থাকে যে বাড়িতে যেটুকু ফাঁকা টাইম থাকে কিছু না কিছু বানাই, সেই কারণেই। আর আমরা মানে প্রভু রামচন্দ্রকে তো প্রচুর বিশ্বাসী, আর আমরা খুব মানিও তাকে। তো সেই হিসাবে এই সামনে রামনবমী উপলক্ষে আমার এই প্রচেষ্টা। আর আমার ছেলে, যাকে আমি আজকে এই রূপটা দেওয়ার চেষ্টা করেছি, সে নিজেও খুব রামভক্ত, আর সেই কারণেই আমরা রামচন্দ্রকে তুলে ধরার চেষ্টা করেছি। আজকে মেকআপটা করতে মোটামুটি 10 ঘন্টা লেগেছে, কিন্তু এটা শুধু 10 ঘন্টা নয়, এর আগেও আমি প্রতিদিন একটু একটু করে সময় মতো যেটুকু ফাঁকা টাইম পাই সেই টাইমে বানিয়ে রেখেছি। এই পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে তো মানে শুরু করে প্রতিটা কাজ কিন্তু আমাদের নিজের হাতে বানানো। এই পিছনটা শোলা দিয়ে বানানো হয়েছে। মানে এখানে আমরা কিন্তু কোনো রকম বাইরে কারো সাহায্য নিইনি, আমি আছি আর আমার স্টুডেন্ট আছে, আমরা এই কয়েকজন মিলেই এই কাজটা কমপ্লিট করেছি।
রামচন্দ্রকে কি দিয়ে সাজানো হয়েছে?
এটাতে ফেব্রিক আছে, একটু আটা আছে, শ্যাডো আছে, যেরকম মানে সাজার সামগ্রী আছে, এমনকি জুয়েলারি কয়েকটা আমরা নিজে হাতে বানিয়ে পুরো কাজটাই নিজে হাতে করার চেষ্টা করেছি।
এদিকে রামলালা হিসাবে সাজার সুযোগ পেয়ে খুশি ছেলে আয়ুষ্মান বিশ্বাসও। মাম্মাম তার আবদার রাখায় তার বেশ ভালো লাগছে বলেই জানান আয়ুষ্মান।
আমি খুবই হ্যাপি, মানে মামাম তো মানে প্রতিটা উৎসবের আগেই কিছু না কিছু তো অন্তত সাজায়, মানে কোনো থিম, যে পুজোটা আসছে তার আগে সেই থিম নিয়ে কিছু করার চেষ্টা করে। তা আমি মাম্মামকে বলেছিলাম আমার উপরেও খেলবো, কোনো যদি মেকআপ করা যায় আমার উপরে করে দেখো। তো আমি আজকে রামচন্দ্র সেজে আমি খুবই হ্যাপি।
বাঁকুড়া শহরের প্রতাপ বাগানের বাসিন্দা চৈতালি বিশ্বাস আগেও তার হাতের জাদুতে নজর কেড়েছেন, এবারও তার অন্যথা হলো না। ছেলেকে রামলালা সাজিয়ে তাক লাগালেন শিল্পী চৈতালি বিশ্বাস। শিল্পী চৈতালির হাত ধরেই বাঁকুড়ায় নতুনভাবে প্রকাশ পেল রামলালার মূর্তি, যা ইতিমধ্যেই হৃদয় হরণ করেছে রাম ভক্তদের। Bureau report, Oneindia Bangla.